হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকের এক্স এম্পিয়ারের ডেইলি কম্বো তোমরা যারা যারা এখনও লইতে পারোনি, দেখো সেপ্টেম্বর আঠাইশ, তোমরা আজকে আমার এই ভিডিওটি দেখে তোমরা এই ডেইলি কম্বোটি নিতে পারবা। আমি তোমাদের খুব ইজিলি দেখিয়ে দেবো, খুব দ্রুত দেখিয়ে দেবো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটি। সো আজকে ডেইলি কম্বোটি হচ্ছে, প্রথম কার্ডটি হচ্ছে আমাদের এই যে একটু উঁচু উঁচু করলে এই যে ভ্যালসার মতো এই যে এইটা। সো প্রথমে আমরা অ্যামাউন্টটা ফুল করে দেবো, ফুল করে দিয়ে আমরা প্রথম কার্ডটা ক্র্যাচ করে নেবো। আমরা প্রথম কার্ডটাকে হওয়ার পর হইলে তারপর সেকেন্ড কার্ডটা যাওয়ার জন্য নেবো। সেকেন্ড কার্ডটা কি ভাই? সেকেন্ড কার্ডটা কি? সেকেন্ড কার্ডটা হলো এই যে এইটা, এইটা আমরা ফুল করে নেব, মিলিয়ন আমাদের অ্যামাউন্টটা মিল করে নিয়ে দ্বিতীয় কার্ডটাও নিয়ে নেব। এবার হলো তৃতীয় নম্বর কার্ড, মানে তৃতীয় নম্বর কার্ডটাই গেলাম ভাই গুরুত্বপূর্ণ বেশি, তাই আমরা তৃতীয় নম্বর কার্ডটাই খুব ধীরে সুস্থে নেবো, বুঝে শুনে নেবো। তৃতীয় কার্ডটি হলো, তৃতীয় নম্বর কার্ডটি হলো এই যে আমরা একটুখানি ভেবে দেখতেছি তৃতীয় নম্বর কার্ডটি। সো আমার মনে হয় তৃতীয় নম্বর কার্ডটি হলো যে এই যে এই বিমানটি দেখতে পাচ্ছ, এই বিমানটি তৃতীয় নম্বর। সো আমরা তৃতীয় নম্বর কার্ডটিও কিন্তু নিয়ে নেব অবশ্যই। সো প্রথমে ফুল অ্যামাউন্ট করে দেবো, তারপরে আমরা নিয়ে নিচ্ছি তৃতীয় নম্বর কার্ডটি। দেখা যাক, তৃতীয় নম্বর কার্ডটিও কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। সো যারা যারা এই চ্যানেলে নতুন, যারা সাবস্ক্রাইব করো না, তারা প্লিজ প্লিজ গাইজ সাবস্ক্রাইব করে দাও, এবং কি একটি করে লাইক করে দাও, কমেন্ট করে দাও, ঝটাপট করে দাও গাইজ, প্লিজ দয়া করে করে দাও। সো আজকের ডেইলি কম্বো এক্স এম্পিয়ার এই পর্যন্তই। সো আশা করি সবাই বুঝতে পারছো। সো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।